Udor - Purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মৌসুমি। আজকে আমি আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ধনেপাতার চাটনি, ধনেপাতার বিভিন্ন ধরনের জিনিস আপনারা খেয়ে থাকবেন। আর শীতকালে ধনেপাতা বা টমেটো এই ধরনের জিনিসগুলো না হলে আমাদের কম বেশি করে কারোরই চলে না। তো ধনেপাতার আচার বানাচ্ছি আজকে আমি। এই আচারটা বেশ অনেক দিন ধরে রেখে আপনারা খেতে পারবেন। ধনেপাতার আচার বানানোর জন্যে আমি এখানে নিয়েছি ধনেপাতা দুটো মোটা, মানে আঁটি, দুটো আঁটি কিন্তু অনেকটা পরিমাণ, বেশ মোটা আঁটি, দু আঁটি ধনেপাতা নিয়েছি। আর এখানে নিয়েছি এ দেখুন এরকম পরিমাণ মতো তেঁতুল। এটাকে একটু গরম জলে ভিজিয়ে কাতটা বার করে নেব, আর যে ছিবড়ে থাকবে সেগুলোকে ফেলে দেব। দুটো কাঁচা লঙ্কা, এরকম এক ডেলা গুড় নিয়েছি, গুড় হোক চিনি হোক একটু মিষ্টি লাগবে আর কি। আর এই ধনেপাতা বাটাটা যেটা দেখছেন, এটা শুধুমাত্র দু আঁটি ধনেপাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। পেস্ট করার সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তাছাড়া লাগছে সর্ষের তেল। সর্ষের তেলে আমি ফোড়ন দেবো একটি শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। দেখুন ঝাল, টক, নুন কে কী ধরনের পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। এই যে তেঁতুলটাকে আমি এখানে একটুখানি এক কাপের মতো জল গরম করেছি, হালকা গরম, তাতে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। এবারে এই তেঁতুলটাকে চটকে আমি এর কাতটা বের করে নেব। আর ধনে পাতা তো আমি পেস্ট করে রেখেছি। এবার আমি দেখাই কিভাবে বানাবো। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিলাম এবং কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তারপরে কিন্তু আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল দিচ্ছি, দেখুন একটু বেশি পরিমাণেই সর্ষের তেলটা দেব, কেননা যেহেতু এটা আচার তৈরি হচ্ছে সেজন্য একটু বেশি লাগবে। ঠিক এরকম পরিমাণ তেল দিয়েছি। এখানে ধরুন তেলটা বড় চামচের 6 চামচের মতো তেল আছে। আচারে সবসময় তেলটা একটু বেশি লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা অবশ্যই দেবেন, গন্ধটা ভালো হবে।
আচ্ছা, এবারে একটু নাড়াচাড়া করে যতক্ষণ না ফোড়নটা একটু জাস্ট লাল লাল হয়ে আসবে ততক্ষণ আমি ওই তেঁতুলের যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে কাত বের করে রাখছি। এটা আমি তেঁতুলটাকে ভালো করে চটকে কাতটা বের করে রেখেছি। আচ্ছা, এবারে তেলটা গরম হয়ে গেছে, তেঁতুলের কাতটা আমি এই তেলটাই দিয়ে দেব। দেখুন, তেঁতুলের এই কাতটা দিলাম। আমি খুব সামান্য একটু হলুদ দেব, হলুদ আর নুন। হলুদ খুব সামান্য, আর নুনটা যে যেমন খাবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। এই যে দেখুন, তেঁতুলটা এরকম হয়ে এসছে, একটু গাঢ় হয়ে এসছে, সেই সময় কিন্তু আমি এই ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার ধনে পাতা বাটাটা দিয়ে আমি নুন, তারপর মিষ্টি সমস্ত কিছু দিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করব। যতক্ষণ না এটা গাঢ় হয়ে আছে, মাখা মাখা হয়ে আসবে, তেল ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। এটাতে আমি নুন দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 1 চামচ নুন দিচ্ছি। দেখুন, এটাকে কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে। আর এর মধ্যে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। মিষ্টি যে যেমন খাবেন টক সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমরা খুব একটা বেশি টকটা খেতে পারি না, তার জন্যে একটু মিষ্টির ভাগটা বেশি দিচ্ছি। এটা ডেলা গুড় হোক, আখের গুড় বা চিনি, যে কোনো কিছুই দিতে পারেন। এটা যখন নাড়বেন কড়াইয়ে তখন কিন্তু একটু সাবধানে নাড়বেন, কেননা ভীষণ ছিটকায়। যত কমতে থাকবে ফুটবে আর তত চারদিকে ছিটকায়, যাতে গায়ে না ফুটে আসে গরমটা, সেই জন্যে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। দেখুন, অনেকটা গাঢ় হয়ে এসছে, আর কিছুক্ষণ হবে। এটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তখন আমি বাটিতে এটাকে ঢেলে নেব।
বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হয়, টেস্ট খুব ভালো হয়। যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, রুটি, পরোটা, লুচি, যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। এটা কিন্তু আমি বানিয়ে খেয়ে দেখে তারপর আপনাদেরকে বানানো দেখাচ্ছি, তৈরি করছি। এটা সত্যিই খেতে খুব ভালো হয়। আসলে তেঁতুলেরও তো কাত বের করে আপনার ফুটিয়ে ফুটিয়ে আচার তৈরি করা হয়, আর সেইখান থেকেই আমার মনে এলো যে ধনেপাতা বাটা সেটা যদি তেঁতুলের সাথে, তেঁতুলের কাতে বের করে সেইটার সাথে ফুটিয়ে আর খানিকটা গাঢ় করে রাখি আচারের মতো, তাহলে সেটাও তো এক ধরনের আচার, বেশ কিছুদিন রেখে খাওয়া যাবে। এই ভেবেই কিন্তু এটা আমার তৈরি করা। আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এবারে দেখুন, এই তেঁতুলের কাত আর ধনে পাতা যেটা আমি ফুটতে দিয়েছিলাম সেইটা কিন্তু অনেক গাঢ় হয়ে গেছে। দেখুন, অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে, আর কিন্তু বেশি গাঢ় করার দরকার নেই। এই যে মাখা মাখা গাঢ় হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে আমার আজকের এই ধনেপাতার আচার রেডি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এবারে আমি গ্যাস অফ করে দিয়ে আচারটাকে হয়ে গেছে, আমি সেটাকে বাটিতে সার্ভ করে নেব। আপনারা লক্ষ্য রাখবেন যাতে আচারটা গাঢ় হয়, ধনেপাতা বাটাটা তেঁতুলের কাতের সাথে ফুটে ফুটে যেন গাঢ় হয়ে যায়, তেল ছেড়ে আসে আর জল থাকে না যেন, এটা লক্ষ্য রাখতে হবে। আজকে আমার এই ধনেপাতার আচার বানানো।